স্বাগত বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল nature garden guru. আজ আমি আপনাদেরকে দেখাবো আমার adenium arabicum-এর যে গত বছরের গাছগুলো, সেগুলি কিভাবে আমি এবার পটিং করব। গাছগুলোকে আমি আপরুট করে এইভাবে ধুচ্ছি এবং ধোয়ার পরে কিভাবে এর শিকড়গুলি কাটবো এবং কাটাই ছাঁটাই করে এবং কেমনভাবে মাটি তৈরি করে আমি এই গাছগুলিকে আবার এই বছরের সিজনের জন্য তৈরি করব। তাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অ্যারাবিকামগুলিকে তোলার পরে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি এবং ধুয়ে পরিষ্কারের পরে কিন্তু আমি এই গাছগুলিকে যে শিকড়গুলি আমার অতিরিক্ত আছে সেগুলি কিন্তু সুন্দরভাবে আমি কেটে নেব এবং গোড়াটা ভালো করে পরিষ্কার করে নেব। তারপর আমি কিন্তু এই গাছগুলিকে পটিং করব এবং পটিং করার পর এই গাছের গ্রোথ কিন্তু আরও সুন্দর হবে এবং গাছের শেপটাও আরও সুন্দর হবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ, তাহলে দেখলে বুঝতে পারবেন যে এই গাছগুলি কেমনভাবে পটিং করলাম এবং পটিংয়ের পর কতটা বাড়ছে। শীতের শেষে অবশ্যই এই গাছ একবার রিপোর্টিং করতে হয়। এমন সাইজের গাছগুলি অবশ্যই করবেন, কারণ এর শেপটা সঠিক আনতে গেলে, কম্প্যাক্ট শেপ আনতে গেলে অবশ্যই কাটাই ছাঁটাই করে তাকে রিপোর্টিং করতে হয়। এই গাছের রিপোর্টিংয়ের সবথেকে বেস্ট টাইম, অর্থাৎ কাটাই ছাঁটাইয়ের সবথেকে বেস্ট টাইম হচ্ছে ফেব্রুয়ারি মাস। এই ফেব্রুয়ারি মাস অর্থাৎ যখনই শীতটা কমে যাবে, একটু গরম পড়ার ভাব আসবে, তখনই কিন্তু এই কাজটা করতে হবে। তাহলে সবথেকে ভালো এবং পারফেক্টভাবে এর কাজটা হবে। অতিরিক্ত গরমে আর বর্ষায় একদমই কিন্তু এই সমস্ত কাজ করা যাবে না। নর্মাল ওয়েদার থাকবে শীতের পরপর, তখনই কিন্তু এর সবথেকে এই কাজগুলি করলে ভালো হবে। তাই বন্ধুরা, সঠিক সময়টাই করবেন, তাহলে দেখবেন এই কাটাই ছাঁটায় বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। তাই আপনারা একদমই অতিরিক্ত বৃষ্টি বা অতিরিক্ত গরমে বা একদম শীতে করবেন না। শীতের পরে যখনই হালকা গরম পড়তে শুরু করবে তখনই কিন্তু এই কাজগুলি করবেন। আমিও কিন্তু এই সময়গুলোই করে থাকি। এইভাবে দেখুন কিভাবে পরিষ্কার করছি, এমনভাবে শিকড়গুলি একদম আমি প্রায় কেটেই দিয়েছি, কিন্তু এই গাছ কিন্তু মরবে না, আবার গাছের থেকে নতুন শিকড় হবে এবং যেটা গাছকে আরও পুষ্টি যোগাবে এবং গাছটা ভালো শেপে চলে আসবে। দেখুন কিভাবে কেটেছি সবগুলো, ভালো করে লক্ষ্য করুন। দেখুন এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে কিন্তু আমি একদিন রেখে দেব।
এবং কারণ এর যে কাটা অংশগুলো অনেকটা শুকানো ভাব চলে আসবে, যার ফলে ফাঙ্গালটা অনেকটাই কম লাগবে। দেখুন কিভাবে। এরপর আমি ফাঙ্গিসাইড গুলিয়ে পেস্ট তৈরি করব। এই পেস্ট আমি কিন্তু ওই কাটা অংশগুলোই দেব। যেখানে যেখানে কাটা হয়েছে সেই সমস্ত জায়গাগুলিকে আমি কিন্তু এই ফাঙ্গাসাইডের পেস্ট টাইপের করে সেগুলি আমি এই অ্যারাবিকামগুলি শিকড়ের অংশ বা ডালের অংশ যে কোনো জায়গায় এইভাবে আমি সম্পূর্ণ লাগিয়ে দেবো এবং যতটা পারবো শিকড়ের বিভিন্ন জায়গায় আমি দিয়ে দেবো। তাহলে এইভাবে যদি আপনারা করেন দেখবেন গাছের কিন্তু অনেকটাই ক্ষতি কম হবে। ফাঙ্গাসাইডের পেস্টগুলি লাগানোর পর আমি এই গাছগুলিকে কিছুদিন 5-7 দিন মতন আমি ঝুলিয়ে রাখবো। বেশি দিন হলেও ক্ষতি নেই, কিন্তু ঝুলিয়ে রেখে দেবো। এবার এই ঝুলানোর পর গাছগুলি অনেকটাই ড্রাই হয়ে যাবে বা শুকিয়ে যাবে। তারপর কিন্তু আমি এই গাছগুলিকে পটিংয়ের জন্য প্রস্তুত করব। তার আগে আমি এই গাছের মাটি এবং যে টবের নিচে যে জিনিসগুলো আমি দেব সেগুলো অবশ্যই জোগাড় করে নেব। তাই বন্ধুরা, এইভাবে প্রথমে পেস্টগুলি লাগিয়ে নেবেন এবং তারপর কিছুদিন ঝুলিয়ে রাখবেন। তারপর এই গাছগুলিকে আপনি পটিং করবেন। দেখবেন খুব সহজে আপনার গাছ গ্রো হবে এবং গাছটা সুন্দর বৃদ্ধি হবে। দেখতেই পাচ্ছেন আমি এই ফাঙ্গিসাইড লাগানোর পর এবার মাটি প্রস্তুত। আমি আগেই মাটি প্রস্তুত করে রেখেছিলাম। মাটি বা মিডিয়াতে আমি যে জিনিসগুলো ব্যবহার করেছি সেগুলো প্রথমে বলে নিই, কারণ মাটিটি আমি এক মাস আগে তৈরি করেছিলাম। এই মাটিতে আমি মিশিয়েছিলাম 60 ভাগ বালি, 30 ভাগ কম্পোস্ট আর 10 ভাগ আমি মিশিয়েছিলাম পাতা পচা সার। এছাড়াও এর সাথে আমি হাড়ের গুঁড়ো ও শিঙের চাঁচি টব হিসাবে 10টা টবের জন্য 10 মুঠো আমি দিয়েছিলাম। দিয়ে মাটিটি প্রস্তুত করে রেখেছি, কারণ এগুলি ভালো করে মিশিয়ে আগে থেকে না রাখলে মাটি ডাইরেক্ট রেডি করে দিলে গাছে হিট হবে, অর্থাৎ টবটা হিট হয়ে গাছের শিকড় ড্যামেজ করে দিতে পারে। তাই আগে থেকে এগুলি মিশিয়ে মাটি প্রস্তুত করে নিতে হয়। পটিংয়ের সময় যদি মনে হয় যে অতিরিক্ত আর একটু কম্পোস্ট ও পাতা পচা সার দিতে হবে, তাহলে দেওয়া যেতে পারে, কারণ ওগুলো কম্পোস্টটা গাছের ডাইরেক্ট দিলে কোনো ক্ষতি হয় না, কিন্তু হাড়ের গুঁড়ো, শিঙের চাঁচি এগুলো দিলে ক্ষতি হয়। তাই কম্পোস্ট দেওয়া যেতে পারে, পাতা পচা সারও দেওয়া যেতে পারে। তাই বন্ধুরা, এইভাবে মাটি প্রস্তুত করে আমি কিন্তু পটিং করেছি। আর একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন যে পটিংয়ের আগে আমি টবে কি কি দিচ্ছি, কারণ যে ড্রেনিং সিস্টেমটা অর্থাৎ জলটা যাতে টবের থেকে দ্রুত বের হয় তার জন্য কি করতে হবে সেটাই মেন উদ্দেশ্য। তাই টবের প্রথমে আমি সিন্ডার বা ঘ্যাস দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে দিয়েছি। এবং তারপর আমি কিন্তু এই সিন্ডারের উপরে বালি দেবো, বালিটা দেবো ফ্রেশ বালি। এরপরে আমি কিন্তু পটিং মিক্সটা দেব, কারণ অতিরিক্ত জল যেই টবের ভিতরে যাবে তখন ওই ঘ্যাস বা সিন্ডার এবং বালির তে সাথে সাথে পাস হয়ে যাবে, একদমই জমবে না টবে। তাই এইভাবে যদি নিচের ড্রেনিং সিস্টেমটা ভালো করা যায় তাহলে অবশ্যই গাছের যে অতিরিক্ত জল দ্রুত বেরিয়ে যাবে এবং গাছটা কিন্তু যে শিকড়টা এবং গাছের যে ক্ষতি হওয়ার সম্ভাবনা, ফাঙ্গাল ইনফেকশান হয় জল জমার কারণে, সেটা কিন্তু একদমই হওয়ার সম্ভাবনা কম থাকবে, জলটা দ্রুত বেরিয়ে যাবে। তাই জল দ্রুত বেরোলে গাছ কিন্তু ভালো থাকবে। আর এই গাছ বৃষ্টির জল পেলে কিন্তু খুব সুন্দর বৃদ্ধি হয়। তাই আপনি যদি ভাবেন যে শেডের তলায় রাখবেন, বৃদ্ধি হবে কিন্তু কম বৃদ্ধি হবে। বৃষ্টির জলটা যদি খাওয়ানো যায় এই গাছে তাহলে কিন্তু খুব সুন্দর বৃদ্ধি হয়। তাই ড্রেনিং সিস্টেমটা ভালো করতে হবে, অর্থাৎ জলটা যাতে টবে স্টে না হয় সেটা লক্ষ্য রাখতে হবে। তাই এইভাবে যদি পটিং করেন দেখবেন আপনার গাছ খুব দ্রুত এবং খুব কম সময়ে বড় হতে সাহায্য করবে বা বড় হবে। তাই বন্ধুরা, এইভাবে আমিও করেছি, আপনারাও করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও আপনাদের মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।